নিচে বাস করে, সেখানে অন্যায় অত্যাচারের প্রতিবাদ করতে গিয়ে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ সেই মিথ্যে মামলায় জর্জরিত হয়েছেন দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, এবং আমরা একসময় নিঃস্ব হয়েছি। এবং সেই দীর্ঘ দেড় দশকের ধারাবাহিক আন্দোলনের একটি পর্যায়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে, সফল আন্দোলনের মাধ্যমে আমরা আজকের এই বাংলাদেশটি পেয়েছি। আমাদের সেই প্রত্যাশা, আমাদের আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার জায়গা থেকে আজকে আমরা এখানে বসে শুধু এইটুকুই বলবো, বাংলাদেশ পুলিশ এবং এই পোশাকের প্রতি আমার চেয়ে যে ঘৃণাটুকু ছিল, সেই ঘৃণা থেকে আমরা মুক্ত হয়ে আপনাদের প্রতি সেই শ্রদ্ধা এবং ভালোবাসাটুকু আমরা ফিরিয়ে আনতে চাই। এই পোশাকটি আমাদের গর্বের, এই পুলিশ বাহিনী আমাদের গর্বের। আমরা সেই আস্থার জায়গাটুকু ফিরিয়ে আনতেই আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি। আমরা সেই অভিব্যক্তিটুকু প্রকাশ করার জন্য আজকে আমরা এখানে উপস্থিত। আপনারা খেয়াল করে দেখেন, এখানে যারা এসেছেন এই মানুষগুলো আপনাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য এখানে এসেছেন। আমরা বিগত দিনগুলোতে যে তথ্যগুলো দেখেছি, যে চিত্রগুলো আমরা দেখেছি, আমরা চাই না যে এই বন্দরবাজার পুলিশ ফাঁড়ি এই এলাকার ফুটপাতে যারা বসেন, সবজি নিয়ে যারা বসেন, পসরা নিয়ে যারা বসেন, সেখান থেকে টাকা তুলে এনে সেই চাঁদার তোলার মূল হেডকোয়ার্টার এই বন্দরবাজার পুলিশ ফাঁড়ি হোক, এটা কিন্তু আমরা শুনতে চাই না। এটি হচ্ছে আমাদের দাবি। আমরা চাই না কোনো নিরপরাধ মানুষকে রাস্তা থেকে তুলে এনে এখানে টর্চার সেল বানিয়ে সেখান থেকে তার মুক্তিপণ আদায় করা হোক, এটি কিন্তু আমরা চাই না। আমরা যেভাবে চাই না রায়হান দোষী কি নির্দোষী সেটি আদালতে প্রমাণ হবে, কিন্তু আমরা চাই না আকবরের মতো কোনো পুলিশ ফাঁড়ি ইনচার্জ এভাবে তাকে টর্চার করে মৃত্যুর মুখে ঠেলে দিক অথবা এভাবে নির্যাতন করে তাকে হত্যা করা হোক। এরকম কোন নাগরিককে যেন কোন পুলিশ ফাঁড়িতে আর এভাবে হত্যাকাণ্ডের শিকার হতে না হয়, আমরা কিন্তু সেই নিশ্চয়তা চাই এবং সেই নিশ্চয়তার জন্য কিন্তু আমরা পনেরো বছর আন্দোলন করেছি। আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের সুযোগ্য পুলিশ কমিশনার মহোদয়কে। উনি জয়েন করার পরে দৃশ্যমান কিছু পরিবর্তন আমরা লক্ষ্য করেছি। আমরা লক্ষ্য করেছি যে আমাদের সেই প্রবাসী ভাইদের কষ্টার্জিত অর্থের বিনিময়ে যে সম্পদটুকু তারা সিলেটে করেছিলেন, বিগত পনেরো বছর সেই সম্পদ প্রশাসনের সহযোগিতায় সেই ফ্যাসিস্ট সরকারের সহযোগীরা কিন্তু আত্মসাৎ করেছিল, দখল করেছিল। সে অনেকগুলো সম্পদ কিন্তু উনি ওনার বাহিনী দিয়ে ফেরত দিয়েছেন এবং সেই মুহূর্তগুলোতে আমরা সাক্ষী ছিলাম। আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং সেই প্রক্রিয়াগুলো অব্যাহত থাকবে, চলমান থাকবে এবং পরবর্তীতে যিনি ওনার স্থলাভিষিক্ত হবেন উনি সেই প্রক্রিয়াগুলো অব্যাহত রাখবেন, এই আস্থাটুকু মানুষের থাকবে, সেটিও কিন্তু আমরা প্রত্যাশা করি। এই কাজের মধ্য দিয়ে আমাদের পুলিশের প্রতি আমাদের যে আস্থাটুকু আছে সেটি কিন্তু অনেকটাই ফিরিয়ে এসেছে আমরা বিশ্বাস করি। এবং আমাদের বিশেষ করে প্রবাসী যারা আছেন তারা কিন্তু অনেকটাই খুশি হয়েছেন, দোয়া করেছেন। আমি এরকম দেখেছি যে আমরা আমাদের সারা জীবনের কষ্টার্জিত অর্থ থেকে আমরা যে সম্পদটুকু করেছিলাম সেটি বিগত দিন আমাদের হাতছাড়া হয়েছে, কিন্তু আমরা এখন আস্তে আস্তে আমাদের সেই সম্পদগুলো ফিরে পাচ্ছি। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা আমাদের বিগত দিনগুলো যেভাবে কষ্টে কেটেছে, আমরা আগামী ভবিষ্যৎ বিনির্মাণের ক্ষেত্রে সম্মিলিতভাবে আমরা আমাদের সেই বাংলাদেশকে গড়তে চাই। এখানে ব্যবসায়ী আছেন, সম্মানিত সাংবাদিক আছেন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছেন। We don't want to go back, আমরা আর পিছনে ফিরে যেতে চাই না। এবং আগামী বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে আমরা আপনাদের সহযোগিতা চাই এবং আপনাদের সহযোগিতার মধ্য দিয়েই আমরা আগামীর বাংলাদেশ বিনির্মাণ করব। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।